নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল চলে এসেছি বিভিন্ন রকম জিনিসপত্র কাজ বাজ নিয়ে, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার টুসিও চলে এসছে, কারণ মাছের গন্ধ পেয়েছে ও, তাই দেখো চলে এসছে। আয় গলাটা ধরে নিয়ে আসি, আয় দেখছো। আর আজকে দূর থেকে কি কি কিনলাম, দূর থেকে বলতে তোমরা সবাই বুঝতে পারছো যে হচ্ছে গ্রামে গ্রামে আসে প্রত্যেকটা বাড়ির কাছাকাছি সবাই, তো কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখাবো। তবে আজ সকালটা ভালো হলেও শরীরটা একটু ঠিক ভালো নেই, কারণ একদিন বৃষ্টি হচ্ছে তো, আর ভিজে ভিজে ঠিক যেন কিরকম ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে হচ্ছে ভালো নেই শরীরটা। তো যাই হোক, আর সকালবেলা খাওয়া দাওয়াও করেছি, কিন্তু এখনও বাসনপত্র ধোয়া হয়নি, ওই যে সব আছে ওইভাবে। তো তার মধ্যে আমি রান্না করে নিয়েছি। রান্না বান্নাগুলো হয়ে গেছে, হয়ে গেছে বলতে কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো চিংড়ি মাছ সকালবেলা চিংড়ি মাছ নিয়েছে, সেই মাছগুলো দিয়ে রান্না হয়েছে, সেই মাছগুলো রান্না হয়েছে আর কিছুটা আছে। আবার তোমরা দেখো কত কি কিনেছে সকালবেলা। আর এর মধ্যে গরমের মধ্যে বসে বসে কারেন্ট তো চলে যাচ্ছে মাঝে মাঝে, তো গরমের মধ্যে বসে বসে কি আর করব, কাটতেও খুব হয়ে গেছে বলছিলাম। এই যে দেখো আমার রান্না বলতে এই মাছ ভাজা, এটা মাদের বাড়ি থেকেই দিয়েছে মাছ ভাজাটা, মাছ ভাজা দিয়েছে। আর আমি এখানে রান্না করেছি ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে, ওই যে চিংড়ি মাছ সকালে কিনেছে বলছিলাম, সেই চিংড়ি মাছ দিয়েই এই করেছি। আর এখানে আছে তরুল, তরুল না ঝিঙে আর চিংড়ি মাছ, এগুলো রান্না করেছি। আর কিছুটা বাকি আছে। আর এই যে দেখো কতগুলো মাছ কিনেছে কাঠকই। আমি যেহেতু কাঠকই খাই না, তাই আবার পরে গিয়ে চিংড়ি মাছ নেওয়া হয়েছে। এই যে এই কটা আছে আর, তবে একটাও কিন্তু মাথা নেই চিংড়ি মাছের। হ্যাঁ, মাথা টাথা সব এ হয়ে গেছে, এগুলো কাটতে বেশ সময় লাগবে না, কারণ মাথা নেই তো, মাথা থাকলে একটু চাপ হয়ে যায়, মাথাটা আবার ভালোভাবে কাটতে হয়, তো যাক তাড়াতাড়ি হয়ে যাবে, সমস্যাই কিছু নেই। আর এই যে আমার বিল্লি মাছের গন্ধে চলে এসছে, মাছের গন্ধে চলে এসছে, মাঝে মাঝে চুরি করে মাছ টাছ খেয়ে নেয়। আজকেও ব্যাপারীর থেকে তিনটে মাছ খেয়েছে, তিনটে দুটো ব্যাপারী এসছে, দুটো না তিনটে ব্যাপারী এসছে, তাদের থেকে প্রত্যেকের কাছ থেকে তিনটে এসছে, কিন্তু দুজনের কাছ থেকে খেয়েছে। একজন কাঁকড়া এনেছিল, তো ওই কাঁকড়া আর খেতে পারিনি, তাই আর যাইনি। আর আজকে ও তিনটেই মাছ খেয়েছে। এই একটু দেখ, এই টুসি, টুসি রে, এই দেখ আমাদের তাকা, টুসি টুসি, এই টুসি, তুই আজকে কটা মাছ খেয়েছিস? হ্যাঁ একটু গুনে বল কটা। এই তো এইখানে, এইদিকে এইদিকে তাকা একটু। দেখো যেন কিছুই জানে না, বান্দর বিড়াল কিচ্ছু জানে না। আর এই কতগুলো কাঁকড়া, এই কাঁকড়াগুলো এবার কেটে রাখতে হবে। আমার তো কাটার কথা শুনেই তো কেমন একটা হচ্ছে, যেন গায়ে জ্বর এসে যাবে জ্বর এসে যাবে এরকম মনে হচ্ছে, কারণ এতগুলো একা একা কাটবো অনেকক্ষণই লাগবে। তো কী করবো বলো, কেটে রাখতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে। এই যে সব কেটে আর রেখে দেবো। যেগুলো একটু বাছাই করতে হবে, যেগুলো মরে গেছে সেগুলো নিয়ে নেব, আর যেগুলো জ্যান্ত আছে সেগুলো রেখে দেবো। তো এই হচ্ছে সকালের কাজ। আবার এগুলো কেটে আবার কিছুটা রান্না করতে হবে। হয়ে গেছে রান্না, তবু ওই মাছ টাছগুলো একটু ভেজে রাখবো, আর এই কাঁকড়া কটা, না হলে তো সব নষ্ট হয়ে যাবে। তো এই যে এখন আমি কাটবো এগুলো। তো বন্ধুরা আমি মাছ কাটতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তো হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো আমি মাছটা কাটতে থাকি, তোমরা। চিংড়ি মাছ সব মাথা নষ্ট হয়ে গেছে, হেডলেস এগুলো, তবে কাটতে সুবিধা আছে হেডলেস মাছগুলো। টুকুস টুকুস করে ফেলে দিলাম, হয়ে গেল। আর একজন ম্যাম আয় টুসিরা, আয় এখানটায়, এনা মাছ মাছ, তুই আর মাছ খাবি আজকে? তরকারি রেখে আমি চলে গেছি, আমার মনে নেই একদম। এ টুসি, টুসি রে, তুই মাছ খাবি? তাই কি মাছ খাবি? আয় টুসি, টুসি, তুই কি কান পড়া?
মাছ কাঁকড়া সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এইগুলো ওইভাবেই রেখে দেবো, একটু একটু করে হচ্ছে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ মাছ, এই মাছের আঁশগুলো এতটাই শক্ত হয় যে অনেকক্ষণ ধরে ধরে মাছগুলোর আঁশ তুলতে হয়। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে, আজ এই পর্যন্ত। টাটা বন্ধুরা।